এটা দেখা যাচ্ছে বিশেষ কিছু, কেউ মনে হবে যে কি এটা হালুয়া বা কিছু, আসলে এটা হচ্ছে আমের আচার। আমি প্রথমে আমাকে আমাদের মার্কেটিং সালাউদ্দিন এসে বলতেছে যে ম্যাম আপনার জন্য পেশেন্ট নিয়ে আসছে, আরবি পেশেন্ট, নিচে আমার মানে আরবি পেশেন্ট, সে সাথে একজন বাংলাদেশি, ওনারাও এখানকার দুবাইয়ের বেশ বড় বিজনেসম্যান, ওনাদের ফ্যামিলি নিয়ে আসেন। তো ওই আমার জন্য এই আমের আচার দিয়ে দিছে সালাউদ্দিনের কাছে। প্রথমে তো আমার মনে হচ্ছিল যে এটা কি খাবো, আরবিদের জিনিস, আর এত মজা, মানে টক ঝাল নাই, টক মিষ্টি আর হচ্ছে কালিজিরা সব কিছু দিয়ে বানানো, খুবই ইয়াম্মি টেস্ট। এই তো আজকে হচ্ছে রবিবার, এখন দুপুর তিনটা দশ বাজে। তো আমি আমার ওপিতে বসে আছি বেশ কিছুক্ষণ হলো, এই তো চার পাঁচ মিনিট ধরে একটু বসে আছি। আর আচার একটু নেগলিজেন্সি ভাবেই বললাম ঠিক আছে আমাকে একটু দিয়ে যাও, তারপর দিয়ে গেছে প্লেটে, একটু খেয়ে দেখি এত মজা। আমি বললাম যে আমার জন্য রেখে দিও আর একটু, প্রায় এক ওয়ান কিলোর মতো দিয়েছে ওরা। আর এদিকে আমার ক্লিনিকে আজকে প্রচুর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যে রিপেয়ার, আমাদের এসি রিপেয়ার করছে, এসি সার্ভিসিং, আরও কী কী A C duct cleaning, pipe cleaning করবে, সব মিলিয়ে মানে সকাল থেকে কাজ চলতেছে, সাড়ে নটা থেকে এখন পর্যন্ত চলতেছে। এখন বাজে তিনটা এগারো। আর ওদের জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এমনিতে আমাদের স্টাফ যাদের, আমি আমার ক্লিনিকে ওদের জন্য নতুন করে ব্যবস্থা করছি, গরমে যেন বাইরে না যায়, ক্লিনিকের ভেতরে ওরা লাঞ্চ করবে, এটা অফিস থেকে অ্যারেঞ্জ করা। আর ওদিকে সালাউদ্দিন দেখাচ্ছে ওকে আমাদের পেশেন্ট চেয়ারটা একটু ভাঙা ভেঙে যাচ্ছে, তো এগুলো অর্ডার করতে হবে, রিপেয়ার করা যায় কিনা দেখাচ্ছে। শুভঙ্করও সাথে নার্স, ও শুভ, ও আসলে ক্লিনিকের মেইন, ও সব কিছুই দেখাশোনা করে, ও চেক করতেছে, আর সালাউদ্দিনও খেয়াল করে করে দেখতেছে। ভালোই লাগছে, ওরা মানে ক্লিনিকের দায়িত্বটা নিজেদের কাঁধে মোটামুটি নিয়ে নিচ্ছে, কারণ ডক্টর হারুন যেহেতু থাকে না, ওদেরকেই চেক করতে হবে। আর রঞ্জিত আসে আরেকজন আমাদের মার্কেটিং, সে খুবই স্নেহ করি আমি তাকে, সেও দেখে, ভালোই দেখাশোনা করে আমার ক্লিনিককে। আর হচ্ছে যে কোনটা কোন কোন দিকে ডিফেক্ট আছে না আছে। তো এই আচারটা মজা করে খাচ্ছি। আসলে আজকে সকাল থেকে, আজকে মানে উঠি করে উঠি উঠি করে আমি সাড়ে দশটায় উঠছি, তাও এক পেশেন্ট আসছে মাহসিনা থেকে, ওই এক ফ্যামিলি ভদ্রলোক মাহসিনাতে থাকেন, তো ওনারা গত একদিন আগে আসছিলেন, ওনার হাতের একটা মাইনর সার্জারি করেছিলাম আমি, তো সেটার জন্য আজকে আবার ড্রেসিংয়ে আসছে। তবে ড্রেসিং না, আজকে ওনার অনেক প্রবলেম ছিল, সেটা অ্যানেস্থেশিয়া দিয়ে আমি ওই জায়গাটাকে আবার ফিক্স করে দিলাম। একটা বিগ সেলুলাইটিস মতো হয়েছে টিপ অফ the ফিঙ্গারে। তো এগুলো আরও দুই তিনটা পেশেন্ট ছিল একই ধাঁচের। রবিবার দিনটা সকালবেলা পেশেন্ট যেগুলো আসে একটু ইমার্জেন্সি টাইপের আসে বেশি। আর কিছুক্ষণ আগে একটা ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন যেটা নার্ভে মেরুদাঁড়াতে দিলাম, আর পেশেন্ট হাঁটতে পারছিল না, ওর একটু প্যারালাইসিস মতো আসছে, মানে প্যারালাইটিক লেশন যেটাকে বলা যায়, সিভিয়ার পেন, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি যেগুলো ইনজেকশনগুলো ওদেরকে দিই ইন্ট্রা আর্টিকুলার, ইন্ট্রানিউরাল, সেগুলো আলহামদুলিল্লাহ ওরা উপকার পায়। আসলে অনেক দূর দূর থেকে আসে, সেও আসছে আলবার্সা থেকে। তো বসে বসে নামাজটা পড়লাম, ভাবলাম কি করব, তো কিছু খেতে ইচ্ছা করছে না আজকে, শরীরটা আসলে ভালো না। বেশ কয়েকদিন ধরে প্রচুর ডেঙ্গু পেশেন্ট দিয়ে ভরে গেছে ক্লিনিক, মানে গত ঈদের আগের এক সপ্তাহ থেকে শুরু। এখন শোনা যাচ্ছে যে হাসপাতালে দিলাম খলিফা হসপিটাল আজ, মানে ওরাও ইজিলি নেয় না, একদম প্ল্যাটেলেট কাউন্ট বোধ হয় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি এরকম হয়ে গেলে তখন অ্যাডমিট করায় ওরা। ওদের ভাষ্য হচ্ছে ওদের সবগুলো general bed fever patient, specially dengue patient দিয়ে ভরা। তো তারা আবার আরেকটা জায়গায় আমার একটা পেশেন্টকে আজকে সকালে রেফার করেছিলাম, ওদেরকে ওকে খলিফা হসপিটালে অ্যাডমিট করায় নাই, ওরা আরেকটা গভর্নমেন্টেরই আরেকটা জায়গায় রেফার করেছে। তো কন্টিনিউয়াস হোয়াটসঅ্যাপও পেশেন্টের নকিং থাকে, ওদের সাথে বলতে হয়। আসলে কন্টিনিউয়াস এত সব অ্যানশাস ইভেন্টসের মধ্যে দিয়ে কাটে না যে হয়তো এই জন্য একটু মানে আমার ফিজিক্যালি ইমিউনিটি পাওয়ারটা একটু কমে গেছে। সেই এত মানে একদম রুচি লাগছিল না মুখে, তার মধ্যে এই আমের আচারটা আমার মুখে সত্যি অনেক টেস্ট, মানে অনেক টেস্টফুল লাগছে আমার। এখন তো মনে হচ্ছে যে একটু খিদা খিদাও লাগছে, কিছু একটা খেতে পারবো। এই যে সকাল থেকে আমি আসছি এগারোটায়, এই এরকম শুধু লাল চা খেয়ে যাচ্ছি, আদা লেবু, আদা দেয়া লেবু উইদাউট সুগার। আর মাঝে মাঝে ইউটিউবে একটু মাঝে মাঝে একটু নাটক দেখি। একটা নাটক দেখছিলাম চাট গাইয়ারা সব ঢাকায়, হাসির নাটক, ভালোই লাগে, একটু ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, মানে মানুষের অ্যাক্টিং। আসলে সবসময় তো দুঃখ কষ্টই থাকা হয়, মানে টেনশন, দুঃখ কষ্ট, যারা পেশেন্ট আসে ওদের ডিস্ট্রেস টাইম পাসিং হয়, তো এর মধ্যে একটু হাসি খুশির ইউটিউব ভিডিও বা নাটক দেখলে সেটা আমার মধ্যে একটু অক্সিজেন দেয়। আর এই সময়টা তো দিনের বেলা আমার ফ্যামিলিকে কথা বলা যায় না, কানাডাতে এখন গভীর রাত। বাংলাদেশের মানুষ প্রচুর ব্যস্ত, চাইলেও অনেকের সাথে হয়তো দেখা যায় ভাই বোনদের সাথে ইচ্ছে করে সকালে কথা বলি, রাতে কথা বলি, বিকেলে, কিন্তু সবাই ব্যস্ত।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার একটা সুন্দর অনুভূতি, মিশ্র অনুভূতি স্বীকার করলাম। আল্লাহ হাফেজ।